হে এভরিওয়ান, আজকে বছরের লাস্ট ডেতে আমার এই লাস্ট vlog আমি আপলোড করব। আমি রেডি হয়ে গেছি, তো চলো আগে চটপট চলে যাই। আজ কিন্তু ছিল আমাদের picnic, মানে ফ্ল্যাটের সবাই মিলে একসাথে, সব সদস্যরা একসাথে মিলে picnic ছিল। নীলের ডিউটি থাকার কারণে সকালের দিকটা তাই আমরা জয়েন করতে পারিনি। বেশ অনেকটা পরে, মানে সবার শেষেই বলতে গেলে, সবার শেষে এসে আমরা লাঞ্চটা কমপ্লিট করেছিলাম, আমি আর নীল এসে। খাওয়া দাওয়ার শেষে মানে আমাদের ছাদের জায়গাটা থেকে বাকি ভিউটা দেখো কি সুন্দর লাগছে না সামনের। তো যাই হোক, এবার সন্ধেবেলার বাকি প্রিপারেশানটা রেডি হচ্ছে। সন্ধেবেলা আমরা সাজুগুজু করে সব ওপরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আর কি কফি হচ্ছে, হাতে গরম গরম কফি চলে এসছে, তার সাথে কিন্তু আছে পকোড়া। এখানে পকোড়ার প্রিপারেশন করছে আজকে ছেলেরা, আজকে ওদের ওপরেই ম্যাক্সিমামটাই দায়িত্ব। আজকে আমাদের মেয়েদের ছুটি, আমরা কি রোজ রোজ হেসেল ঠেলবো বলো? আজকে ছেলেদের তাই দায়িত্ব। দেখি ওরা সুন্দর করে কিভাবে গুছিয়ে খাওয়ায়। রাতের রান্না কিন্তু নয়, আসলে সন্ধেবেলার স্ন্যাক্সটাই ওদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল, আর বাকি রাতের রান্না তো রেডি করাই ছিল। এখানে পকোড়া ভাজা হচ্ছে, গরম গরম পকোড়া হয়ে গেলেই সবাই মিলে খাবো। এখানে বাঁধাকপির পকোড়া হচ্ছে, এদিকে নীল ভাজছে, আর সামনের জেঠু উনিও আর কি কড়াইতে ছেড়ে দিচ্ছে আর কি ব্যাটারটা, চটপট যাতে হয়ে যায় তাই দুজনে মিলে হাত লাগিয়েছে। আর এদিকে আমরা সামনেই বসে রয়েছি সবাই এক জায়গায় গোল হয়ে, কতক্ষণে গরম গরম পকোড়া আসবে আর হাতে চা চলে আসবে আর খাওয়া দাওয়া হবে। বলতে না বলতেই রেডি হয়ে গেল ফার্স্টের লটের এই পকোড়া। তো চটপট আমরা হাতে নিয়ে নিলাম গরম গরম পকোড়া, খেতে খেতে গল্প জুড়ে দিয়েছি, গোল করে সবাই এক জায়গায় বসেছি, দেখতেই পাচ্ছ। এরপরে পকোড়া হয়ে গেলে বাকি যারা আছে বাকি খাওয়ার তাদের দেওয়া হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো গরম গরম ভাতও রেডি, কারণ সময় কিন্তু অনেকটা হয়ে গেছে। এদিকে ভেজ আইটেম একটা হচ্ছে পনিরের তরকারি, তো সেটার জন্যই আর কি বাকি প্রিপারেশন কাটাকাটি চলছে। এখানে বাকি সবজিগুলোও চপ করা হচ্ছে ভালো করে। আর এদিকে কিন্তু ছেলেরা ক্যারাম খেলতে লেগে গেছে। ব্যাস, এদিকে তো ওদের খেলাধুলা চলছেই, তার সাথে সাথে ওদিকে কিন্তু রান্নারও বেশ তোড়জোড় হচ্ছে। সময় অনেকটা চলে এলো না, অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই আর কি একটু জোর কদমে রান্নার প্রিপারেশন চলছে। এদিকে এই হচ্ছে পুচকে সদস্য, আমাদের ফ্ল্যাটের সব থেকে পুচকে সদস্য, ওর নাম হচ্ছে লাড্ডু। ও কিন্তু বাকি পুচকেগুলোর সাথে বেশ দৌড়াদৌড়ি লাফালাফি করছে, বেশ মজা করছে ওরাও। এই পুচকেগুলো ভালোই মজা করছে, সব এক জায়গায় হয়েছে তো তাই আর কি।
এবার এই দাদাও কিন্তু বেশ পকোড়া ভাজতে হাত লাগিয়েছে, কারণ কি বেশ অনেকগুলো পকোড়া ভাজা হচ্ছে তো একভাবে কেউ বসে আর কি ভাজতে পারছে না, তাই আর কি খেপে খেপে আর কি একজন করে একজন করে ভাজছে, এই আর কি। এ কিছুটা ভাজছে, আবার বাকি অন্যজন কিছুটা ভাজছে, এভাবে। তার সাথে পনিরটাও এখানে চপিং করা হচ্ছে, ভালো করে স্লাইস করে কেটে নেওয়া হচ্ছে। পনিরটা এবার ভেজে তারপরে একবারে পনিরের তরকারিটা রেডি করে নেওয়া হবে, তাই আর কি সমস্ত কিছু কাটাকাটি চলছে। আর এদিকে আবার চাটা গরম করা হয়েছে বাকি যারা এসছে তাদের জন্য। আর এদিকে ফুলকপি আলুর তরকারি রয়েছে, সেটা গরম করা হচ্ছে ভালো করে। এদিকে পরের বারে পকোড়া ভাজা হয়ে গেছে, আর এদিকে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, চপিং করা হয়ে গেছে সবজিগুলো। চিকেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এদিকে পনিরটাও বেশ লাল লাল হালকাভাবে শ্যালো ফ্রাই করে তোলা হচ্ছে। ভেজ ডালটাকেও একবার গরম করে নেওয়া হচ্ছে। আর এদিকে এই বৌদি পনিরের তরকারিটাকে রেডি করছে, তাই জন্য সমস্ত ভেজিটেবলস আর সমস্ত মশলা দিয়ে আর কি কষিয়ে নিচ্ছে, কারণ যারা ভেজ খায় তারা তো আর চিকেন খেতে পারবে না, তাই আর কি কিছুজন যারা ভেজ খাবে তাদের জন্য এই পনির আইটেমটা করা। একদিকে পনিরটা হচ্ছে আর অন্যদিকে আরেকটা গ্যাসে কিন্তু চিকেনটাকে গরম করা হচ্ছে। চিকেনটাকে ভালো করে গরম করে নিচ্ছে আমাদের ফ্ল্যাটের সেক্রেটারি মানে অসীম জেঠু। দুজনে দুদিকে দুটো গ্যাসে হাত লাগিয়েছে, নালে কিন্তু হচ্ছে না। তাড়াহুড়ো করে এক প্রকার ওই 10টা নাগাদ আমাদের রান্না প্রায় শেষ হলো, সমস্ত কিছু রান্না কমপ্লিট হলো। তো এবারে যারা বসেছেন তাদেরকে আর কি খেতে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ কি বেশ রাত হয়ে গেছে তো, 10টা বেজেই গেছে অলরেডি। তো এবার আস্তে আস্তে সবাই বসে পড়ছে।
আর এই হলো আমাদের মিষ্টি আরেকটা খুদে সদস্য বলতে পারি এই ফ্ল্যাটেরই, ওর নাম তিকশানা। আর আমাদের ফ্ল্যাটের সব থেকে খুদে সদস্য লাড্ডুর কাজ দেখো, ও এবার একা একা খাবে বলে আর কি তাই জন্য বসেছে। এই আরেকটা পুচকু, ও বসে গেছে। এদিকে মোটামুটি কিছুজন বসে গেছে, তাই সবাই মোটামুটি পরিবেশন আর কি স্টার্ট করে দিয়েছে। 31 ডিসেম্বরের এই picnic টা আমাদের মানে স্মৃতি হয়ে থাকবে, কারণ কি সব সদস্যরাই এক জায়গায় আর কি হই হুল্লোড়। সব সময় তো কারোর বাড়িতে বা কারোর সঙ্গে তো দেখা সাক্ষাৎ হয়ও না বা কথাও হয় না, তাই আর কি এক জায়গায় হওয়া, আনন্দ করা, এই একটুখানি সময়ের মধ্যে আমাদের অনেক বেশ মজা হলো, আনন্দ হলো, সব একসাথে হই হুল্লোড় আর কি। এই বছরের শেষটা আমাদের এভাবে শেষ হলো। তো হাসি মজা, সবাই একসাথে হই হুল্লোড় আড্ডা, এই আর কি। তো বছরের শুরুটাও যেন এভাবেই আমাদের এত ভালো বন্ডিং থাকে সবার সাথে সবার, তো এটাই আর কি। আমাদের ফ্ল্যাটে যেমন picnic হচ্ছে, ঠিক আমাদের আশেপাশেও কিছুজনের জায়গায় কিন্তু picnic হচ্ছে। আমাদের পাশের বাড়িটা ঠিক সেই বাড়িটার ছাদেও দেখো কি সুন্দর লাইটিং টাইটিং করে picnic করছে। আর মন্দিরের সামনে ওই ছোট্ট মাঠটায় ওখানেও কিন্তু picnic হচ্ছে, দেখো ওপর দিয়ে আমি এক ঝলক দেখালাম, এটাই তোমাদের। তো এদিকে কিন্তু নেক্সট ব্যাচ বসে গেছে, সেকেন্ড ব্যাচ বসে গেছে আমাদের, এখানেও খাওয়া দাওয়া চলছে। এই সেকেন্ড ব্যাচ উঠলে তারপরে আমরা লাস্টে সবাই একসাথে বসে পড়বো সবাইকে দিয়ে। আর এইদিকে ওদের জোর কদমে ক্যারাম খেলা চলছে, ও কি মনোযোগ, ক্যারাম খেলা আর শেষ হচ্ছে না যেন ওদের। রাত হয়ে গেছে আর ওদের কোনো খাওয়ার হুঁশই নেই আর কি, সব এক মনে ক্যারাম খেলে চলেছে। যাই হোক, এটাই আর কি, সবাই মিলে আনন্দ তো। তো এবার এই বাকি এদের দিয়েই আর কি আমরা বসে পড়েছি, আমরা লাস্ট ব্যাচে বসেছি, বাকি যারা আছি আমরা বসে পড়েছি একসাথে। আমি আর সুস্মিতা একটা টেবিলে বসেছিলাম, ওদের ঠিক পাশের টেবিলেই। 12টা প্রায় বাজতে যায়, তাই এরপরে বাকি সেলিব্রেশনটা দেখবো। তো বাজি ঠাজি ফাটবে তাই।
আমি বলছি তো, ওদের দেখেই আমরা এনজয় করছি।
কত দিকে ফাটছে দেখালি দেখো।
সেলফি সেলফি হয়ে গেছে ভিডিও, চলো সেলফি নাও।
সবাই মিলে এক জায়গায় হয়ে তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে উইশ করলাম।
স্টার্ট নিউ ইয়ার বলতে হবে সবাইকে। স্টার্ট।
দারুণ। हम लोग
এটা মনে হয় 12 শট ছেড়েছে।
কি মজা দেখা যাচ্ছে তোমার ধোয়া সব মনে ধরছে সব বাটন।
ঠিক সময় কেটে চলে গেছে। আমি বললাম আগে কেটে যেতে পারতেন, এতক্ষণে চলে আসতো।
আজকের এই ছোট্টখাট্ট সেলিব্রেশনটা তোমাদের সাথে পুরোটাই vlog এর মাধ্যমে শেয়ার করলাম। আর তোমরা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। Love you.